ডক্টর মিল্টন, ভারতের কাছে এখন হাতে পায়ে ধরছে, চিঠি পাঠাচ্ছে muhammad yunus, অবিলম্বে প্লিজ যেন শেখ হাসিনাকে ফেরত দেওয়া হয়। আমরা দেশের এক নম্বর গণমাধ্যম হিসেবে বলতেই পারি যে এই সিদ্ধান্ত নিঃসন্দেহে নয়াদিল্লি নেবে, বিদেশ মন্ত্রক নেবে, তবে ভারতের শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা দূর দূর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না।
চুক্তির মধ্যেই নেই।
আপনারা কি আপনারা কি কোথাও ভয় পাচ্ছেন নাকি নিশ্চিন্তে রয়েছেন যে এরকম কিছুই হবে না, নাকি অন্য কিছু প্রস্তুতি নিচ্ছেন?
কিছু এখানে নেই। আমরা আমরা মানে ভারত ফেরত পাঠাবে, ভারত ফেরত পাঠাবে না, সেই ইন্ডিকেশন আমরা অনেক আগে থেকেই পেয়েছি। আমরা কিন্তু আজকের রায়টা জানতাম, এটা এমন না যে all on a sudden we heard it. তো আমাদের ভয়ের এই প্রসঙ্গটা, এই মানে এই শব্দটাই আমাদের অভিধানে নেই। বঙ্গবন্ধুর সৈনিকেরা ভয় কাকে বলে জানে না।
ঠিক,
যদি ইতিহাসের দিকে তাকান, উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানি জেলে বন্দী ছিলেন, তখন তাকে ষাটটি মামলায় ফাঁসির রায় দেওয়া হয়েছিল। সেখান থেকে তিনি ফিরে এসে বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হয়েছেন। সুতরাং আজকে যে এই রায়টি হয়েছে, এই রায়ে আমরা যে ভয় পেয়েছি, ভেঙে পড়েছি, এগুলো কোনো প্রশ্নই আসে না। একটা প্রহসনের মাধ্যমে একটা অবৈধ ক্যাঙ্গারু কোর্টে একটা বিচার হয়েছে, যে বিচারের রায় শুধু বাংলাদেশ না, সমস্ত পৃথিবী প্রত্যাখ্যান করবে। এবং আমি বিশ্বাস করি যে যারা আইনের বিষয় নিয়ে ভাবেন, যারা আইনের কথা বলেন, সারা পৃথিবীতে এই রায় আইনের একটি কলঙ্ক হয়ে থাকবে এবং সারা পৃথিবীতে একটি বিশ্ব জনমত তৈরি হবে।
হুম,
এবং বাংলাদেশ যে শেখ হাসিনার পক্ষে আছে, সেটা এ মাসেই গত সাত দিনেই আবার নতুন করে প্রমাণ হয়েছে। আমাদের আওয়ামী লীগ যখন লকডাউন কর্মসূচি ডেকেছে, শাটডাউন কর্মসূচি ডেকেছে, বাংলাদেশের মানুষ একদম স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে আছে। এবং এই এই যে ইউনূসের যে আইসিটি, এই আইসিটি তো এখতিয়ারই নাই শেখ হাসিনাকে এই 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 অপরাধে বিচার করা।
একদম একদম
সুতরাং একটা অবৈধ কোর্ট সে বিচার করেছে, এটার তো কোনো আইনি ভিত্তিই নাই। এবং আপনি যদি পৃথিবীর ইতিহাসের দিকে তাকান, এই প্রথম একজন রাজনৈতিক নেতা, তাকে ফাঁসির রায় দেওয়া হলো না। আপনি ফিডেল ক্যাস্ট্রোর কথা মনে করেন, উনিশশো তেপ্পান্ন সালে তাকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। আপনি যদি এই ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট চার্লস the গলসের কথা মনে পড়েন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চল্লিশ একচল্লিশ সালের দিকে সেখানে নাৎসিপন্থী যে ভিসি সরকার ছিল তারা এই চার্লস the গলসকে ফাঁসির রায় দিয়েছিল। উনিশশো সত্তর সালে প্যালেস্টাইনের ইয়াসির আরাফাতকে ফাঁসির রায় দিয়েছিল। এই রায়গুলো কার্যকর হতো দূরের কথা, প্রত্যেকে আবার সেই সরকারের প্রধান হয়ে, রাষ্ট্রের প্রধান হয়ে দেশে ফিরে এসেছিল। আমাদের শেখ হাসিনা এই রায়ের মধ্য দিয়ে দুটো জিনিস প্রমাণ হলো। একটা হলো যে ডক্টর ইউনূস প্রচন্ড ভীত, তিনি যে কোনো ভাবেই শেখ হাসিনাকে মাইনাস করতে চান। তারা পাঁচই আগস্ট শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিলেন, সেটা তারা পারেনি।
একদম একদম
তারপরে তারা এখন চেষ্টা করছেন। এই রায় তো, এই রায় হ্যাজ নো লিগ্যাল বেসিস, তো এই রায় দিয়ে ভয়ের কোনো প্রশ্ন আসে না। এবং শেখ হাসিনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া আপনারা দেখেছেন মিডিয়ায়, এবং তিনি
না, আমাদের আমাদের সঙ্গে রয়েছে নওফেল, তিনিও বলছেন যে ভয়ের কোনো বিষয় নেই, বরঞ্চ পাল্টা প্রস্তুতি শুরু হয়েছে এবং এরপর যখন আবারও আওয়ামী লীগ সরকার হবে তখন এর একজনও কেউ পার পাবেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।